যেমন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের দিনগুলো এবং কেমনই বা ছিল তার শেষ যাত্রা। চলুন আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে স্মরণ করে নেওয়া যাক। রবি ঠাকুর মারা যান আজ থেকে 83 বছর আগে, 1941 সালের 7ই আগস্ট। এই কিছুদিন পরেই 7ই আগস্ট আবার চলে আসবে। বাংলা পঞ্জিকায় দিনটি ছিল 22শে শ্রাবণ। এদিন বেলা 12টা 10 মিনিটে তার অন্তিম নিঃশ্বাসের মধ্যে দিয়ে অন্ত হয় বাঙালির সর্বশ্রেষ্ঠ প্রতিভাবানের জীবন। যে জীবন কেবল সাহিত্য সৃষ্টির মহোৎসবেই সীমাবদ্ধ থাকেনি, সমাজ সংস্কার থেকে শিক্ষা সংস্কার। 1940 সালের 19শে সেপ্টেম্বর শান্তিনিকেতন থেকে কালিম্পংয়ে পুত্রবধূ প্রতিমা দেবীর কাছে গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু কালিম্পংয়ে 26শে সেপ্টেম্বর রাতে রবীন্দ্রনাথ হঠাৎ অসুস্থ হয়ে পড়লে চিকিৎসা নিতে ছুটে এসেছে দার্জিলিংয়ের সিভিল সার্জনরা। রক্ত পরীক্ষার পর দেখা গেল প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা, দ্রুতই অস্ত্রোপচার করতে হবে। কলকাতা থেকে চিকিৎসক নিয়ে এসে কালিম্পংয়ে গেলেন প্রশান্ত চন্দ্র মহালনবিশ, যার সম্পর্কে কিছুদিন আগেই চ্যানেলে একটি ভিডিও আমি বানিয়েছি, এখনো না দেখে থাকলে দেখে নিতে পারেন। রবীন্দ্রনাথকে কলকাতায় আনা হলো অজ্ঞান অবস্থায়। এ সময় প্রায় এক মাস শয্যাশায়ী ছিলেন কবি ঠাকুর। একটু সুস্থ হয়েই রবীন্দ্রনাথ শান্তিনিকেতন ফিরে যেতে ব্যাকুল হয়ে পড়লেন। শেষ পর্যন্ত শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলে 18ই নভেম্বর শান্তিনিকেতনে ফিরেও এলেন। শান্তিনিকেতনে উদয়ন বাড়িতে রবীন্দ্রনাথের জন্য সর্বক্ষণের চিকিৎসক নার্স রাখা হলো। তখন তার শারীরিক অবস্থাও ভালো নয়। রবীন্দ্রনাথ নিজে হাতে লিখতে পারতেন না বলে শ্রুতিলিখনের মাধ্যমে ব্যক্তিগত সচিব অনিল কুমার চন্দ্রের স্ত্রী এবং রবীন্দ্রনাথের স্নেহধন্যা রানী চন্দ্রকে দিয়ে লেখাতেন। এ সময় রবীন্দ্রনাথ বেশ কয়েকটি কবিতার সৃষ্টি করেছিলেন। শান্তিনিকেতন থেকে শেষবারের মতো কলকাতায় যাচ্ছেন রবীন্দ্রনাথ। আশ্রমের শিক্ষার্থী, শিক্ষক, কর্মীরা তাকে বিদায় জানাচ্ছেন। এরই মধ্যে রবীন্দ্রনাথের প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা তীব্র আকার ধারণ করল। কয়েকদিনের মাথায় তার সুস্থ হওয়া নিয়ে সবাই সন্দিহান হয়ে উঠলেন, কারণ কিছুতেই রোগের উপশম হচ্ছে না। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, কবিরাজি কোনো ধরনের ওষুধই কোনো আর কাজ করছে না। অপারেশনের একটি ভরসা ছিল, কিন্তু রবীন্দ্রনাথের অপারেশনের বিষয়ে ঘোর আপত্তি। তার যুক্তি ছিল, একভাবে না একভাবে ওই শরীরের শেষ হতেই তো হবে, তাই এমনি করেই হোক না শেষ, ক্ষতি কি তাতে? মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছেড়ি করার কি প্রয়োজন? 1916 সাল থেকে রবীন্দ্রনাথ চিকিৎসা করছিলেন প্রখ্যাত চিকিৎসক অধ্যাপক স্যার নীলরতন সরকার, মানে যার নামে এনআরএস মেডিকেল কলেজ। বলে রাখা ভালো, স্যার নীলরতন সরকারও চাননি রবীন্দ্রনাথের এই বয়সে আর অপারেশন হোক। বিশেষ করে রবীন্দ্রনাথ অপারেশন পরবর্তী ধকল নিতে পারবেন কি না সে বিষয়ে তো তার ধারণা ছিল না। তাই তিনি ঔষধ চালিয়ে ব্যাপারটাকে সমাধান করার একটা মত দিয়েছিলেন।
হঠাৎ স্ত্রী মারা যাওয়ায় গিরিডিতে চলে যান তিনি। দেখা যাক, আরও কিছুদিন দেখা যাক, এইভাবে আরও কিছুকাল কাটল। এই সুস্থ তো এই অসুস্থ, এই অবস্থা তখন রবীন্দ্রনাথের। 16ই জুলাই রবীন্দ্রনাথ ঠাকুরের চিকিৎসা নিয়ে বিস্তারিত আলোচনার জন্য শান্তিনিকেতনে আসেন ডক্টর Bidhan Chandra Roy. তাকে নিয়েও আমরা এই চ্যানেলে ভিডিও করেছি, এখনও না দেখে থাকলে দেখে নেবেন তো অবশ্যই। আর আগামী দিনেও খুব তাড়াতাড়ি বিধানচন্দ্র রায়ের ওপরে আরেকটা ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে। ডাক্তার ললিতমোহন বন্দ্যোপাধ্যায় এবং ডাক্তার ইন্দুভূষণ বসুও কিন্তু বিধানচন্দ্র রায়ের সঙ্গেই এলেন। আলোচনার এক পর্যায়ে বিধান রায় রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছিলেন, আপনি আগের থেকে একটু ভালো আছেন বুঝলেন, সে কারণে অপারেশনটা করিয়ে নিতে পারলে মনে হচ্ছে ভালোই হবে, আর আপনিও সুস্থ বোধ করবেন। সবাই অপারেশনের পক্ষে মত দিলে রবীন্দ্রনাথ সবার অনুরোধে রাজিও হলেন। এরপরে সিদ্ধান্ত হলো রবি ঠাকুরের অপারেশন করা হবে কলকাতার জোড়াসাঁকোতেই। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেই জীবনের অন্তিম দিনগুলো কাটিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। শান্তিনিকেতন থেকে কলকাতায় ফেরা 25শে জুলাই 1941, দিনটা ছিল শুক্রবার। রবীন্দ্রনাথ অজান্তেই যেন বুঝতে পেরেছিলেন এটাই তার শেষ যাত্রা। সাত সকালেই আশ্রমের শিক্ষার্থী, কর্মী, শিক্ষকেরা সমবেত কণ্ঠে এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার গানটা গাইতে গাইতে রবীন্দ্রনাথকে অর্ঘ্য অর্পণ করলো। এই লাইনটা পড়তে পড়তে আমার নিজেরও ছোটবেলাকার কথা মনে পড়ে গেল, যখন আমার মা হাতে ধরে হারমোনিয়ামে আমাকে এই গানটা তোলাতেন, শেখাতেন। আমার খুব প্রিয় গান ছিল, আমার মায়েরও খুব প্রিয় গান ছিল। যাই হোক, যাওয়ার আগে মোটর গাড়িতে চেপে শান্তিনিকেতন আশ্রমের সবার সঙ্গে দেখা করলেন রবীন্দ্রনাথ। গাড়িতে করেই গোটা আশ্রম ঘোরানো হলো তাকে। আশ্রমের চিকিৎসক শচীন্দ্রনাথ মুখোপাধ্যায়কে ডেকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, শচী, আমার আশ্রম রইল, আশ্রমবাসীরাও রইলেন, তুমি দেখে রেখো। পুরো আশ্রমের মানুষ তাকে দাঁড়িয়ে অশ্রু সজল চোখে বিদায় জানালো। বোলপুর স্টেশন থেকে ট্রেনের বিশেষ কোচে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে যাওয়া হলো কলকাতায়। কলকাতার শেষ দিনগুলো যেমন ছিল। 25শে জুলাই দুপুর 3:15-র দিকে রবীন্দ্রনাথ ঠাকুরকে আনা হলো জোড়াসাঁকোর বাড়িতে। সাধারণ মানুষ না জানায় স্টেশন কিংবা বাড়িতে কোথাও ভিড় হয়নি তেমন। সারাদিনের ট্রেন ভ্রমণে গরমে বেশ কষ্ট পেয়েছিলেন রবীন্দ্রনাথ। তাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হলো জোড়াসাঁকোর পুরনো বাড়ির পাথরের ঘরে। ভীষণ ক্লান্তিতে স্ট্রেচারের উপরেই ঘুমিয়ে পড়লেন রবীন্দ্রনাথ। বললেন, এখন আমাকে নাড়াচাড়া করো না, এভাবেই থাকতে দাও। তাই আর খাটে আর তোলাও গেল না তখন।
অপারেশন হবে বলে ঘরের জিনিসপত্র সরিয়ে দিয়ে পুরো ঘরটাকে পরিষ্কার করা হয়েছিল। বিকেল নাগাদ কয়েকজন স্বজন তাকে দেখতে এলেও রবীন্দ্রনাথ কারো সাথেই কথা বলতে পারলেন না। সন্ধ্যার দিকে খানিকটা দুর্বল অনুভব করলেও সারা রাত বেশ স্বস্তিতেই ঘুমন। 26শে জুলাই সকালটা বেশ আনন্দেই কাটল রবীন্দ্রনাথ ঠাকুরের। 80 বছরের কাকাকে দেখতে এলেন 70 বছর বয়সী ভাইপো অবনীন্দ্রনাথ ঠাকুর। কাকা আর ভাইপো মেতে উঠলেন ছোটবেলার কত নানান গল্প স্মৃতিতে। বিকেল 4:30-এর দিকে রবীন্দ্রনাথকে গ্লুকোজ ইঞ্জেকশন দেওয়া হয়। ব্যথা অনুভব করে রবীন্দ্রনাথ বললেন, দ্বিতীয়া গেল সব জ্বলিয়া। সন্ধ্যার দিকেই হঠাৎ ভীষণ কাঁপুনি উঠল ঠাকুরের। আধ ঘন্টা পর ঘুমিয়ে গেলেন তিনি। 27শে জুলাই সকালে রানীচন্দ্রকে দিয়ে শ্রুতিলেখনের মাধ্যমে প্রথম দিনের সূর্য কবিতাটি লেখালেন রবীন্দ্রনাথ ঠাকুর। এরপর রানীচন্দ্রের হাত থেকে খাতা নিয়ে নিজেই সংশোধন করলেন। রসিকতাও বাদ গেল না। উপস্থিত সবার উদ্দেশ্যে বললেন, ডাক্তাররা বড় বিপদে পড়েছে, কতভাবে রক্ত নিচ্ছে, পরীক্ষা করছে, কিন্তু কোনো রোগই তো পাচ্ছে না তাতে। এ তো বড় বিপদ ডাক্তারদের, রোগী আছে অথচ রোগ নেই। শেষবারের মতো রবীন্দ্রনাথকে দেখতে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে মানুষের ভিড়ে ভেঙে যায় বাড়ির ফটক। 29শে জুলাই সকালবেলা অপারেশন নিয়ে বেশ বিমর্ষ ছিলেন তিনি। বললেন, যখন অপারেশন করতেই হবে তখন তাড়াতাড়ি চুকিয়ে গেলেই ভালো। রবীন্দ্রনাথ জানেন না আগামীকালই তার অপারেশন হবে। এদিন বিকেলে রবীন্দ্রনাথ একটি কবিতা লেখালেন রানীচন্দ্রকে দিয়ে। 30শে জুলাই 1941 অপারেশনের দিন। সকাল থেকেই জোড়াসাঁকোতে তোড়জোড় চলছে, আজই অপারেশন হবে রবি ঠাকুরের। রবীন্দ্রনাথ জানেন না আজই তার অপারেশন হবে যে, কারণ সবকিছু নিঃশব্দে করা হচ্ছে যে। লম্বা বারান্দার দক্ষিণ দিক ঘেঁষে অপারেশনের টেবিল সাজানো হয়েছে। তিনি কিছুই টের পেলেন না। এদিন সকালে রানীচন্দ্রকে দিয়ে রবীন্দ্রনাথ লেখালেন তার সর্বশেষ সৃষ্টি। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি, বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী, মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। একই সঙ্গে পুত্রবধূকে লিখলেন চিঠি। সকাল 10:30টার দিকে ডাক্তার ললিত বন্দ্যোপাধ্যায় অপারেশনের সব কিছু ব্যবস্থা করে রবীন্দ্রনাথের ঘরে ঢুকলেন। বললেন, আজ দিনটা ভালো আছে, তাহলে আজই সেরে ফেলি, কি বলেন? রবীন্দ্রনাথ একটু হকচকিয়ে গেলেন, বললেন, আজই? এরপর রানীচন্দ্রের দিকে পরক্ষণেই তাকিয়ে বললেন, তা ভালো, এরকম হঠাৎ হয়ে যাওয়াই ভালো। বেলা 11টার দিকে রবীন্দ্রনাথকে স্ট্রেচারে করে অপারেশনের টেবিলে আনা হলো। ক্লোরোফর্মের বদলে অজ্ঞান করা হলো লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে। মাত্র 20 মিনিটে অপারেশনের কাটা ছেঁড়া সম্পাদিত হয়ে গেল।
লোকাল অ্যানাস্থেশিয়া প্রয়োগের কারণে ভীষণ ব্যথা পেলেও রবীন্দ্রনাথ অপারেশনের সময় তা প্রকাশ করেননি। অপারেশন পরবর্তী গুমোট হাওয়া উড়িয়ে দিতে বললেন, কি ভাবছো তোমরা, খুব মজা না? বিকেলের দিকে বেশ ব্যথা অনুভব করেছিল রবীন্দ্রনাথ। সন্ধ্যে 7টায় ললিত বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রনাথকে দেখতে এসে জিজ্ঞেস করলেন, অপারেশনের সময় কি লেগেছিল আপনার? স্বভাবসুলভ রসিকতায় রবীন্দ্রনাথ ঠাকুর জবাব দিয়েছিলেন, কেন মিছে মিথ্যে কথাটা বলাবে আমাকে দিয়ে? এদিন রাতে মোটামুটি ঘুম হলো রবীন্দ্রনাথের। মোটামুটি এই ছিল আজকের প্রতিবেদন। বাবু এই নামক ফেসবুক অ্যাকাউন্ট থেকে এটি পোস্ট করা হয়েছিল ফেসবুকে, আমি সেখান থেকে এটি সংগ্রহ করেছি। যদি এই বেদনাতুর ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি দেখেছি আমার ইউটিউব অ্যানালাইটিক্সে আমার যারা সাবস্ক্রিপশন করে রেখেছেন, যারা সাবস্ক্রাইবার, তাদের সংখ্যাটা নেহাত কিন্তু খুব একটা কম না আমার কাছে। কিন্তু তাদের বেশিরভাগই মানুষ আবার কিন্তু দেখে না। যারা ভিডিও দেখে তারা আবার বেশিরভাগই সাবস্ক্রাইব করেননি এখনো। তাই আমি দুজনকেই রিকোয়েস্ট করব, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো ভিডিও ভালো লাগে বলেই করেছেন, তারা প্লিজ ভিডিওগুলোকে দেখুন নিয়মিত আর মতামত জানান, ভালো লাগুক খারাপ লাগুক সেটা মতামত জানাবেন কমেন্ট বক্সে প্লিজ। আমি কমেন্ট সেরকম পাই না, কিছু কমেন্ট পাই যেগুলো সবই প্রশংসাসূচক। আরও যদি কমেন্ট পাই মানুষের তাহলে সেটা খুব ভালো লাগবে। আর যারা সাবস্ক্রাইব করেননি এমনি দেখছেন তাদেরকে বলবো, যখন দেখছেন চ্যানেলটিতে এরকম রেগুলার ভিডিও যাতে মিস না হয়, রেগুলার ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন এখনই। নমস্কার।